Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও আছি মোটামুটি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। গতকাল রাত্র রাত্রেবেলা এত ঠান্ডা পড়েছে, মানে প্রত্যেক দিনই রাত হলে যে এত ঠান্ডা পড়ছে যে আমাকে এই সোয়েটার পরে ঘুমাতে হচ্ছে। তো সোয়েটার মোজা সব কিছু পরে কিন্তু আমি ঘুমিয়েছিলাম, আমাকে দেখে বুঝতেই পারছো। আর এখন বাজে দশটা, আমার ঘুম থেকে উঠতে আজকে দশটা হয়ে গেছে। অ্যাকচুয়ালি শীতের মধ্যে সকালে যদি পড়া না থাকে না, আমার ঘুম থেকে উঠতে সত্যিই দশটা বেজে যাচ্ছে। মানে ঘুম ভাঙছে আটটা নটার দিকে, কিন্তু বিছানা ছেড়ে আর উঠতে ইচ্ছা করছে না। আর এই যে এই শীতকালে আমার মায়ের কাণ্ড দেখো, ওই কলার কাঁধিটা নিয়ে এসেছে কুড়ি টাকায়। এই কলাগুলো খেতেও বেশ টেস্টি, বাট শীতকালে কলা খেলে তো ঠান্ডা লেগে যাবে। আর এখানে আমার সাথে সাথে আমার মাও কিন্তু গোছানো গাছানো করছিলো, কারণ আমার আবার টিউশন আছে এগারোটায়, যার জন্য আমি প্রচণ্ড তাড়াহুড়ো করছিলাম। এই যে মা একদিকে শাড়ি গোছাচ্ছিলো আর আমি অন্যদিকে ঘরের কাজগুলো করে নিচ্ছিলাম। তো চলো, এখানে কিন্তু বাবা খেয়ে কাজে যাবে, ওই জন্য মা বাবাকে ধনে পাতা বেটে দিল আর বেগুন ভেজে দিল। বাবা এটা দিয়েই খেয়ে চলে যাবে কাজে, কারণ কখন কাজ থেকে ফিরবে।
সো বন্ধুরা, এই যে দেখো আমার পুজো হয়ে গেছে, এখন এগারোটা বাজে। গোপুসোনাকে দেখো সোয়েটার পরিয়ে দিয়েছি, কি সুন্দর লাগছে দেখতে। আর আজকে কিন্তু ফুল পাইনি, বিনা ফুলে পুজো করতে হলো।
আমার মা আজকে কি রান্না করেছে দেখো, রান্না করেছে বাঁধাকপির ঝাল আর করেছে এগ কারি। আর আমি তো ডিমের ঝোল খাই না, ওই জন্য আমি কিন্তু ডাল দিয়ে ভাত খেয়েছিলাম, ঠাম্মা করেছিল। আর এখানে সেই সকালে ধনেপাতা বাটাই রয়েছে। আর তোমরা এখানে যে চাটনিটা দেখতে পাচ্ছ, ড্রাই ফ্রুটস দিয়ে করা, টমেটো দিয়ে করা, এটা কিন্তু গতকালকে বাবারা পিকনিকে গিয়ে করেছিল। তো চাটনিটা বেশি হয়েছিল তাই আমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছে। আমি তো মিষ্টি জিনিস খাই না, আর চাটনিটা প্রচণ্ড মিষ্টি ছিল, তবে খেতে খুবই টেস্টি ছিল। আর এখন বাজে সন্ধ্যা সাতটা, আর আমি বনুর মলাট করতে বসেছি বইয়ের, কারণ মহারানী ভিক্টোরিয়ার আদেশ যে দিদি মলাট করে দে। আমি জানি হ্যাঁ কাজের সময় তোকে মানে তুই দিদি, তাছাড়া অন্য সময় এই ছুরি ওই ছুরি। মানে যখন বলেছি যে মলাটটা করে দেবো, ও বলছে কখন করে দিবি কখন করে দিবি, তাড়াতাড়ি করে দে। নাও হয়েছে জ্বালা, করলাম মলাট, দুটো হলো সবে, এখনও তিন চারটে আছে। কি কি ভাবছো তোমরা, আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে? একদমই না, একদমই ভুল ভাবছো। অ্যাকচুয়ালি বুনুর মলাট লাগানো শেষ হলো, এখনও দুটো বই আছে, ও পড়তে বসেছে, যার জন্য ওই দুটো বই আমি লাগাতে পারলাম না। বললাম পড়া হয়ে গেলে দিয়ে যাস লাগাবো। আর আমি বসেছি পড়াশোনা করতে, কারণ কাল বাদ পরশু, কাল তো পিকনিকের পিকনিক করার কথা আছে, দেখি যদি দিন ভালো থাকে কাল করবো, না হলে ক্যান্সেল, পরে অন্য কোনো দিন করে নেবো। আর মেন কথা আমার একটু ভালো লাগছে না এখন পিকনিক টিকনিক করতে, দেখি কবে করা যায়। আর যেহেতু বাজার টাজার সব কিছু হয়ে গেছে, করতে তো হবে, কারণ এখন পিকনিক ক্যান্সেল করলেও চলবে না, সবার টাকা দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, আমি বসেছি এখন পড়তে, কারণ বৃহস্পতিবার, কালকে বুধবার, কাল বাদ পরশু মাত্র একদিন হাতে সময় আছে। আমার তাপ মানে ফিজিক্যাল সায়েন্স এক্সাম রয়েছে, চ্যাপ্টার হচ্ছে তাপ আর হচ্ছে তেজস্ক্রিয়তা, মানে ওই পরমাণু নিউক্লিয়াস। তো এই দুটো চ্যাপ্টার আমাকে ভালো করে কভার করতে হবে এই দুদিনের ভিতরে, কারণ তারপরের দিন নাইনটি মার্কের এক্সাম আছে। তো যাই হোক, চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের টেক কেয়ার করো। আর ঠান্ডা কেমন পড়ছে অবশ্যই জানিও, কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও জানিও। তো টাটা সবাইকে।